টিকটকও হয়তো বা অনেকেই দেখছইন আমি 16 নভেম্বর ইউকে ব্যাক করছি। ভিডিওটা আগে এডিট করা আছিল, ইউকে আইয়া এখন ভয়েস ওভার দিরাম। আর ফ্যামিলিরে খুব বেশি মিস কররাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা কররা, সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। বাংলাদেশো যাওয়ার পরে ইটা আছিল আমার সেকেন্ড কোনো দাওয়াত আমার নানা বাড়ি। 2 বছর পরে যে সময় আমি আমার প্রিয় রাস্তাগুন দেখছিলাম, আমি আসলে খুব বেশি ইমোশনাল অই গেছিলাম। অনেকটাই আছে ভিডিও করছি না, দেশো থাকতেও আমি গাড়ির ভিতরে অত বেশি এনজয় করতাম না, আমি এনজয় করতাম গাড়ির বাইরের ভিউগুলা। অখন আপনারা যে একটা স্কুল আমি জুম কইরা দেখাইমু, ওটা অইছে গিয়া আমার লাইফর ফার্স্ট স্কুল। আমি যে সময় এই স্কুলো পড়তাম, এই সময় আমরার সাইডর মাঝে ওটাও আছিল ফার্স্ট কোনো একটা স্কুল, যেটা খুবই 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 ভালা একটা স্কুল। আমি এটা কইতে খুব প্রাউড ফিল করি যে আমার আম্মা আব্বা সব সময় আমারে চাইছইন যে ভালা একটা স্কুলো, ভালা একটা কলেজো, ভালা একটা ইউনিভার্সিটিত পড়াইতা। বাট ব্যাড লাক, পড়ালেখা কইরা আসলেও কিচ্ছু করতাম পারছি না লাইফো। এই জিনিসটা মনো অইলে খুব বেশি কষ্ট লাগে।
50,000 টাকা থেকে অমূল্য।
ইখান 5 টাকা আর ওখান মনে হয়, ইখান তো দাম।
না, ইখান 20 টাকা।
এটা অমূল্য, এটা আপনি বুঝতা না।
ও, বেল 50 টাকা।
50 টাকা।
আমি দুলাভাইর পক্ষে।
খালি আইস, বাদে বাক্কু দাতা আইস।
এটা হইছে গিয়া, মানে দুলাভাই নির্যাতিত সমাজ যারা আছে, ফেসবুকে স্বাস্থ্য গ্রুপ আছে নি? ওটা
দুলাভাই।
না, না, ইটা বুঝি না, লজিক বুঝি না। দেইন বাদে আমার, এই, তুই তোর কাছে কি নিবা গিয়া?
ও দেখো,
এটা তো আটকানি।
ও, না, দিয়া ঠিক আছে না।
দেখছো নি?
তুই কি আইছে তাকে খালি তার দুলাভাইর পক্ষে মাতে, শিফা।
তোমরা অনুষ্ঠান করতে চাইলে, টেকা খাইতে চাইলে সমস্যা নাই, বড় হইরা করো।
ওটাও যথেষ্ট বড়।
বড় হইরা, ওটাও আলহামদুলিল্লাহ।
না, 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 ইটা
সন্তুষ্টি আগে দুলাভাই, সন্তুষ্টি আগে।
মামা লাগি মাত্রই দেয় না।
আর একটু বড়
ও, মাত্র, মাত্র লেখছে না তারা।
না। এ মাত্র দেখি, দিলাও, দিলাও।
এটা হইছে না, এটা 50,000 টাকার জন্য।
না, এটা না,
ইটা, ইটা।
ফাইন তোমার লগে আছে, নিগু বেটি। ইগু আবার গেছে কি? ও কথা হয়ে গেছে, ইগু বেটি। ইগু বিয়া হইতো না।
বিয়া করবো, তার হইতো না, বিয়া করবো।
হইতো না।
করবো।
যদি শরম
ইয়া, আচ্ছা, ইয়াবলা তোমরা কাঞ্চি দিলাও, আমি মানি ব্যাগ পাইলিছি। আমি তোমার
মানি ব্যাগ দাও না,
আসনা নে, মাদি।
এ মাদি আয়।
আয়।
আয় রে, আয় মাদি।
দুলাভাই সাইড লইলে সমস্যা হইব।
হাসাও পাইবো নি টাকা।
বিশ্বাস করো না।
দৌড় মারি দিমু নাইলে।
আপনি তোমারে কই ফালাই তবে খাটি নাই।
খাটি দাও কা। খাটি নাই।
তুমি মেয়ে আমরা লোক না, গ্রুপ না। তুমি আমার
আচ্ছা, দুলাভাই, ওটা কষ্ট পাইয়েন না।
তো যেটা আমি কওয়াত আছলাম, স্কুলর কথা কইতে কইতেই দেখাই দিলাম আমি একটু জাউয়া বাজার। ইয়ার পরে ঘরো আইয়া তারা দেখি গেট রেডি করছে। যেহেতু তারা তাল খাওয়াইবো, আমি জানি তারা গেট রেডি করবো। আমি এই ক্লিপটা নিছি কিনা মনো নাই, পরে আমি আমার জামাইর গেছ থাকি আমি তাইনর ওয়ালেটটা আনলাম, আইনা কইলাম যে, "ওকে, তোমরা পাইলিছো, তোমরা পাইবায় যে তাও পাও।" তো আমার জামাইর ওয়ালেট আমি আইনা পরে আমার জামাইরে আমি পাস করলাম। পরে তারার তাল খানি শুরু অইলো, আমিও খাইলাম, খুব বেশি এনজয় করলাম। আর আমার মামি তারার কথা যেটা না কইলেই না হয়, এই যে দেখছো অত অত তরকারি, সবটা আমার বড় মামি একলা নিজের হাতে বুঝি বানাইছইন। আমি তাইনরে কইলাম, "তুমি তো একলা না, আরো দুইজন আছইন, তারারে লইয়া তুমি বানাইলায় না কেনে?" মামির উত্তর আছিল, "সামনের বছর আমি বাঁচমু কি না জানি না, তে আমার দামানরে আমি নিজর হাতে খাওয়াইয়া দিতাম না নি, এর লাগি সবটা আমি করছি।" প্রায় 12-13টা তরকারি, চিন্তা করউক্কা, তাইন একলা রানছইন, দুই একটা মনে হয় মেজো মামি আর ছোট মামি তারা হেল্প করছে। মামি তারাও আমার ভিডিও দেখইন, তিনো মামিরে অনেক অনেক thanks আমরারে অত সুন্দর করি আপ্যায়ন করার লাগি। আজকের ভিডিওটা অতখান পর্যন্ত, নেক্সট কোনো ভিডিও লইয়া আইমু নেক্সট দাওয়াত। ভালা থাকবা সব, আল্লাহ হাফেজ।